যে কথা আমি আগে বলেছি এখন বলছি, কেউ সুরের দিকে ফলো করবেন না, সবাই গজলের মধ্যে কি বোঝাতে চাচ্ছে সেগুলো খেয়াল করবেন। দেখুন, বক্তারা যে ওয়াজ করে তারা বক্তৃতার মাধ্যমে ওয়াজ করে আমাদের শুনিয়ে যান, আর আমরা গজল শিল্পীরা, আমাদের যে সমস্ত গজল কবিরা গজলগুলো লেখেন তারা অনেক পরিশ্রম করে গজলগুলো তুলে ধরেন, সেগুলো ছন্দের মাধ্যমে তুলে ধরে, আমরা সেগুলো সুরের মাধ্যমে পরিবেশন করে শোনাই। সমস্ত দর্শককে আরও একবার অনুরোধ করছি, কেউ সুরের দিকে ফলো করবেন না, কথাগুলো কি বলছে বোঝার চেষ্টা করবেন। আর আমি তো অবশ্যই কথাগুলো বুঝিয়ে বলার চেষ্টা করি, তো আমি আরও একবার অনুরোধ করছি কেউ সুরের দিকে ফলো করবেন না। দেখুন, আমি এখন গাইবো আমার সেই মরণ উদ্দেশ্যে একটি পপুলার কালাম। এই দুনিয়ার বুক থেকে আমাদের সবাইকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে আধার করে মাটির কবরে। যেদিন দুনিয়ার বুক থেকে বিদায় নেব সেদিন কিন্তু আমাদের সাথে কেউ যাবে না, সাথে যাবে আমাদের সেই সাদা কাফন আর আমল নামা। কবি মুজাফফর সাহেব তিনি বলছেন কি যে আমাকেও একদিন দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হবে, সেদিন ওই কিন্তু সাথে যাবে আমার সেই সাদা কাফন আর আমল নামা। তাই বলছে যে আমার ওই সাদা কাফনের উপর যেন নবী পাকের নাম লিখে দেওয়া হয়। তো কেন? তিনি বলছেন হয়তো মহান আল্লাহ পাক সেই নবী পাকের ওসিলা করে আমার গোরের আযাব হতে মুক্তি করে দিতে পারেন। তাই কবির মনের কি আরজি কবি একদম প্রথম ছন্দে তুলেছেন, আমি ছন্দের মাধ্যমে পরিবেশন করে শোনাচ্ছি। বলছে দেখুন, মোর মরণের পরে কাফনের উপরে, মোর মরণের পরে কাফনের উপরে, বহু যত্ন করে লিখো তারে নবী মোহাম্মদ নাম। কেন এ আরজি আমার জানালাম, মোর মরণের পরে ওই কাফনের উপরে, মোর মরণের পরে ওই সাদা কাফনের উপরে। দুনিয়ার বুক থেকে যখন বিদায় নেব, আত্মীয় পরিজন দেখতে আসবে আর কান্নাকাটি করবে, সেই সাথে কাঁদবে কিন্তু আমার সেই অভাগিনী মা। অভাগিনী মায়ের নিঃস্বার্থ কান্না কেমন হবে কবি পরের ছন্দে মেসাল দিচ্ছে শুনুন। একে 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 আসবে কত স্বজন, কাঁদিবে ঘরে কাঁদিবে ঘরে ছোট ছোট ভাই বোন, আর কাঁধে করে নিয়ে যাবে যখন, আছাড় খাবে আছাড় খাবে আছাড় খাবে মা জননী তখন। আর কি বলবে? শেষ দেখা মোর দেখতে দাও, চাঁদ মুখে চুমু খেতে দাও, শেষ দেখা মোর দেখতে দাও, চাঁদ মুখে চুমু খেতে দাও, কোল জুড়ে ওই চাদরে মাকে ভুলে কোথায় যাও, মোর জানাজার পরে রওনা কবরে। কবি লিখছে মোর জানাজার যার পরে রওনা কবরে, সবাই আসবে চলে আমায় ফেলে, একা রয়ে গেলাম। তাই আর জি আমার জানালাম, মোর মরণের পরে কাফনের উপরে, মোর মরণের পরে ওই সাদা কাফনের উপরে। কাফন দাফন করানোর পর যখন ওই মাইয়াতকে আধার ঘরে রেখে আসা হবে, তখন সে মাইয়াতকে আর্তনাদ করবে, কি ফরিয়াদ করবে, কবি পরের ছন্দে লিখছে শুনুন। নয়নে ভরে, নয়নে ভরে দেখি যখন কবর, সর্বদা ভয়ে কাঁপে অন্তর। আর কতই না, কতই না আজাব কবরের ভিতর, নিরালা নির্জন, নিরালা নির্জন বড়ই কঠোর, সাপ ছাড়ই কামড়ে সইবতা কেমন করে, সাপ ছাড়ই কামড়ে সইবতা কেমন করে, নেই দরজা জানালা ঘোড়া ধারের ভিতরে, কে জ্বালাবে বাতি কেহ নাই মোর সাথী, কে জ্বালাবে বাতি কেহ নাই মোর সাথী, মোহাম্মদ নামে পাক জবানে দরুদ পড়লাম, ইয়ার জি আমার জানালাম, মোর মরণের পরে কাফনের উপরে, মোর মরণের পরে কাফনের উপরে। সে মাইয়া তার কি ফরিয়াদ করবে, কবি পরের ছন্দে লিখছে শুনুন। গুনার সাগরে, গুনার সাগরে রয়েছে আমি ভেসে, বুকের পাঁজর, বুকের পাঁজর ভাঙবে মাথা কি পিষে। আর কি বলছে, আমি কবর, আমি কবর জানে তারা খবর, আজাব কত গর্বে আমার যে আসে, আমি বাদশা ফকির চিনি না, জানি যে আমল নামা। কবর বলছে আমি বাদশা ফকির চিনি না, জানি যে আমলনামা, শূন্য যার নেকির ঝোলা, দোজখ তাহার নিশানা। আমি বড়ই পাষাণ, শুনে রাখো ইনসান, আমি বড়ই পাষাণ, শুনে রাখো ইনসান, যারা নামাজ পড়ে দোয়া করে মুক্তির তার দিলাম, এ আরজি আমার জানালাম। মোর মরণের পরে ওই সাদা কাফনের উপরে। একদম শেষ কথায় কবির মনের আর কি আরজি কবি শেষ ছন্দে বলছে দেখুন। বিচার দিনে, ওই বিচার দিনে হে নবী করো শাফায়াত, শয়তানি ধোকায় আমি শয়তানি ধোকায় ভুলেছি ওই ইবাদত। আর ইমানটাকে, মোর ইমানটাকে করেছি গো বরবাদ। দুহাতে তুলে, দুহাতে তুলে করি তাই ফরিয়াদ, ময়লা মনের দূর করো, নেকি আমল সিনাই ভরো। কবি লিখছেন, ওই ময়লা মনের দূর করো, নেক আমল সিনাই ভরো, জান্নাতের আশা করো, রাসূলের দামান ধরো। কবি মুজাফর সব সেদিন হবে পর, কবি মুজাফর সব সেদিন হবে পর। তাই সঙ্গী সাদা কাফন করে আপন অঙ্গে রাখিলাম, এ আরজি আমার জানালাম। মোর মরণের পরে কাফনের উপরে, মোর মরণের পরে ওই সাদা কাফনের উপরে।
শুনলেন। এখন শোনাবো ছোট্ট করে আজকে এই যে সমস্ত সদস্য ভাইরা অনেক পরিশ্রম করেছি তাদের মধ্যে কিছু নাম বেছে ছোট্ট করে আমি একটি গজলের মাধ্যমে পরিবেশন করে শোনাবো, ছন্দের মাধ্যমে তাদের।